প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তা'মীরুল মিল্লাত মহিলা কামিল মাদ্রাসা একটি মিশন ভিশন নিয়ে যাত্রা শুরু করেছে আজ থেকে পঁচিশ বছর আগে। আমরা পঁচিশতম বর্ষে পদার্পণ করেছি আল্লাহ তাআলার একান্ত মেহেরবানিতে। যে মৌলিক পাঁচটি লক্ষ্যকে সামনে নিয়ে তা'মীরুল মিল্লাত মহিলা কামিল মাদ্রাসা শুরু হয়েছিল, একটি মৌলিক লক্ষ্য ছিল দৈহিক ও মানসিক শিক্ষাদান। একটা মানুষ শিক্ষার মাধ্যমে তার দৈহিক যেমন উন্নয়ন হয়, তার মানসিক অবস্থাও উন্নত হয়। তো মানসিক উন্নতি এবং দৈহিক উন্নতি দুটা মিলেই শিক্ষা। Education is the harmonious development of body, mind and soul. Body যেমন উন্নত হবে, মাইন্ড উন্নত হবে। যে শিক্ষার মাধ্যমে মানসিকতা চেঞ্জ হয় না, মেন্টালিটি পরিবর্তন হয় না, সেটা আসলে শিক্ষা নয়। এই জন্য আল্লাহ কিন্তু এভাবে বলেছেন, ইকরা বিস্মি রব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার রবের নামে। তাহলে পড়ার সাথে রবের সম্পর্ক, যেই পড়া দিয়ে রবকে চেনা যাবে না, তাহলে সেটা পড়া হয় না, শিক্ষা হয় না। কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আল্লাহর স্মরণ এর মাধ্যমেই যে শিক্ষা হবে সেটাই হলো প্রকৃত শিক্ষা। এই প্রকৃত শিক্ষার মাধ্যমে দৈহিক এবং মানসিক উভয়টি উন্নত হয়। তা'মীরুল মিল্লাত মহিলা কামিল মাদ্রাসা এই মৌলিক লক্ষ্যটাকে সামনে নিয়ে তার যাত্রা শুরু করেছে। দ্বিতীয় যে বিষয়টা, ইসলামের সঠিক জ্ঞান দান। ইসলামকে বিভিন্নভাবে মানুষ আজকাল বর্ণনা করে, বিবৃতি দেয়, জানে, ইসলামের নামে শিরিক করে জানে না, ইসলামের নামে বিদআত করে জানে না। এই যে ইসলাম, আসল বাস্তব ইসলামটা কি, এই বিষয়কে সঠিকভাবে শিক্ষা দেওয়ার জন্য তা'মীরুল মিল্লাত তার যাত্রা শুরু করেছে। তৃতীয়ত, ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য আলেমা তৈরি করা। আজকাল ইসলাম সম্প্রসারিত একটি দিন, জীবন বিধান। ইসলাম মানে হল গোটা জীবনের বিধান এটার মধ্যে আছে। মিন বিদায়াতিল হায়া ইলান নিহায়া, মিন মিন মিনাল হায়াতিল ইবতিদাইয়া ইলাল হায়াতাল উখরবিয়া। ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, সামগ্রিক জীবন ইসলামে আছে। কিন্তু ইসলামকে সংকীর্ণভাবে উপস্থাপন করা হয়। তা'মীরুল মিল্লাত চায় যে না, ইসলামকে সংকীর্ণভাবে নয়, গোটা মানব জাতির জন্য ইসলামকে পরিপূর্ণভাবে পরিষ্কার করার জন্য, জ্ঞান দেওয়ার জন্য তা'মীরুল মিল্লাত তার যাত্রা শুরু করেছে। আরেকটি মৌলিক লক্ষ্য ছিল যে কিছু ভালো মানুষ তৈরি করতে চায় তা'মীরুল মিল্লাত। কিছু ভালো মানুষ, ভালো স্টুডেন্ট তো হবেই, কিন্তু আল্লাহর কাছে প্রিয় হলো যে ভালো মানুষ। তাই সেই ভালো মানুষের তৈরি করার জন্য তা'মীরুল মিল্লাত তার লক্ষ্য পানে এগিয়ে যাচ্ছে। আধুনিক ও প্রযুক্তিগত জ্ঞান বিজ্ঞান শিক্ষা দেওয়ার জন্য তা'মীরুল Millat উৎসাহিত করে। এই মৌলিক পাঁচটি লক্ষ্যকে সামনে নিয়ে তা'মীরুল Millat তার যাত্রা শুরু করে আজ পঁচিশতম বর্ষে পদার্পণ করেছে। লক্ষ্যপানে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা চড়াই উত্তায় পেরিয়ে আল্লাহ তাআলার একান্ত মেহেরবানিতে এ পর্যন্ত এসে পৌঁছেছি, কিন্তু আমাদের মানজিল অনেক দূরে। আমরা মানজিলে যেতে চাই, কিন্তু এখনও আমাদের পথ মানজিল কিন্তু দূরে আছে, এখনও আমরা এখন জায়গায় পৌঁছতে পারিনি, অপূর্ণতা আছে, ঘাটতি আছে। সেই ঘাটতি, সেই অপূর্ণতা পূরণ করার জন্য আজকে যারা তা'মীরুল মিল্লাত মহিলা কামিল মাদ্রাসায় এসেছে, আলিমে ভর্তি হয়েছে, আজকে সবক নেবে, তাদের অনেক কাজ, অনেক দায়িত্ব। বিশেষ করে তার প্রথমে আমি যেটা বলতে চাই যে মেন্টালিটি গ্রো করা, আত্মমর্যাদা উপলব্ধি করা। একজন শিক্ষার্থী যখন ইলম শিখতে আসে তার মর্যাদা সবচেয়ে বেশি, এটা মাথায় আগে আনতে হবে, হীনমন্যতা রাখাই যাবে না। কোরআনুল কারীমের সূরা মুজাদালা আয়াত এগারোতে আল্লাহ বলছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ বলছেন আমি আল্লাহ নিজে মর্যাদা বাড়াইয়ে দিই দুই শ্রেণীর মানুষের, যার ঈমান আছে, যার ইলম আছে। তাহলে ইলমওয়ালা মানুষের মর্যাদা যখন আল্লাহই বাড়িয়ে দেন, তাহলে হীনমন্য হওয়ার কোনো কারণ নেই, কোনো পেরেশানি নেই, চিন্তা নেই যে আমাকে শ্রেষ্ঠত্ব আল্লাহ দিয়েছেন, এই শ্রেষ্ঠত্ব বজায় রাখতে হবে। যে কলেজে গেল সে গেছে, যে ভার্সিটিতে গেছে গেছে, মাদ্রাসা ছেড়ে গেছে গেছে। আমি মাদ্রাসায় এসেছি, ইলমের বাগানে এসেছি, আমার মনটাকে বড় রাখতে হবে, সে ইলম অর্জন করতে হবে। সূরা বাকারার দুইশো উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে ওমাই উতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, যাকে জ্ঞান দেওয়া হলো তাকে অনেক অনেক কল্যাণ দেওয়া হলো। তাহলে এই রাস্তাটা তো আসলে কল্যাণের রাস্তা, জ্ঞানের রাস্তা মানে কল্যাণের রাস্তা, এটা আমার কথা না, আল্লাহ বলছেন। তাহলে এটা মাথায় রাখতে হবে যে আমি যে রাস্তায় আসলাম, কল্যাণের রাস্তায় এসেছি, এই কল্যাণের রাস্তায় এসে আমার জ্ঞানটা অর্জন করতে হবে। সবচেয়ে বেশি প্রয়োজন হলো জ্ঞান। জ্ঞানের শূন্যতা আছে আজকে সারা দেশে, সারা দুনিয়ায়। আলেম পাওয়া যায় কিন্তু আলেমা, মেয়ে মহিলা আলেমা পাওয়া যাচ্ছে না, মুফাসসির পাওয়া যায় কিছু, মুফাসসিরা পাওয়া যাচ্ছে না, মুহাদ্দিস আছে, মুহাদ্দিসা আছে না, ঘাটতি আছে। এই যে ঘাটতিটা পূরণ করার জন্য আজকে যারা আলিম এসেছো, তোমাদেরকে আমাদের এই ক্যাম্পাসের পক্ষ থেকে আহলান ওয়া সাহলান মারহাবান বিকুম, আমাদের সামিমে কুলুবিনা, অন্তরে অন্তঃস্থল থেকে তোমাদেরকে শুভেচ্ছা স্বাগতম জানাই, কংগ্রেচুলেশন জানাই। হৃদয়টাকে বড় করে জ্ঞান অর্জনের নেশা নিয়ে এখানে এসেছো যেমন, সেটা কাজে লাগাতে হবে। তা'মীরুল মিল্লাতে শুধু ভর্তি হলেই ভালো রেজাল্ট হয়ে যাবে, ভালো মানুষ হয়ে যাবে, এটা এটা একটা ওয়ে। আমরা গাইডলাইন দেবো, শিক্ষকরা গাইডলাইন দিবে, গার্ডিয়ানরা দিবে, আমরা দেব, কিন্তু এটা পূর্ণতা দিবে হলো তোমাকেই পূর্ণতা দিতে হবে। বিশেষ করে কয়েকটা বিষয় একটু খেয়াল করার জন্য আমি বলবো। একটা হলো আবাসিক, যারা আমাদের মাদ্রাসা হোস্টেলে উঠবে তারা তো উঠেছো বা উঠবে, এখানে একটা আঙ্গিনা আছে, এখানে একটা পরিচর্যা আছে। আবার মাদ্রাসা ক্যাম্পাসের বাহিরেও কিছু আবাসিক ব্যবস্থা আছে, থাকার জায়গা আছে। সবটার ক্ষেত্রেই নিজেকে সিরিয়াসলি খেয়াল করতে হবে, কোনোভাবে কোনোভাবে যেন খারাপ সঙ্গীর পাল্লায় পড়ে না যাও। দেশের নানা জায়গা থেকে অনেকে এসেছো, কালকে থেকে আমি যে অনেক গার্ডিয়ান এসে কাঁদতেছে, কথা বলতেছে, তাদের আবেগ প্রকাশ করতেছে মেয়েকে নিয়ে। মেয়ে মানুষকে এত দূর রেখে যাওয়া, এটা আমিও কষ্ট পাই, আমারও তো মেয়ে আছে, কিন্তু এই যে কষ্টটা, এটা তোমাদেরকে উপলব্ধি করতে হবে যে বাবা মা এখানে রেখে গেল, আমি কোনোভাবে যেন কোনো খারাপ মানুষের পাল্লায় পড়ে না যাই। এটা সিরিয়াসলি খেয়াল করতে হবে, ক্যাম্পাসের ভিতরে হোক বাহিরে হোক, সকল ক্ষেত্রে এটাকে সিরিয়াসলি। কারণ পনেরোশো বছর আগে বিশ্বনবী বলেছেন যে আল মারউ মাআ মান আহাব্বা ফালয়ানজুর মান ইউখালিলু, তুমি কাকে বন্ধু বানাচ্ছ সেটা তুমি খেয়াল করিও, রাসূলুল্লাহ এটা বলেছেন। এই বিষয়টা খুব সতর্কতার সাথে আমি, এবং নিয়মিত ক্লাসে আসা, নিয়মিত ক্লাস কোচিং যারা হোস্টেলে আছে, এই ক্লাস কোচিং এবং সন্ধ্যার পরে টেবিলে বসা, এটা নিশ্চিত করতে হবে। ক্লাসটা নিশ্চিত করতে হবে, অন্যান্য বিশেষ ক্লাস নিশ্চিত করতে হবে, সন্ধ্যার পরে টেবিলে বসা। তাহলে আমরা আমাদের লক্ষ্যপানে পৌঁছতে পারবো। তা'মীরুল মিল্লাত যে লক্ষ্যে প্রতিষ্ঠিত হয়েছে আমরা সেখানে পৌঁছতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সে লক্ষ্যে পৌঁছার তৌফিক দান করুন। আমাদের সম্মানিত প্রধান অতিথি আজকে কষ্ট করে, অনেক কষ্ট করে হুজুরের হাতে গড়া এই প্রতিষ্ঠান, একেবারে শুরু থেকে শুরু থেকে এই প্রতিষ্ঠান এবং tamirul Millat Mirhajibag campus, Tongi campus, tamirul Millat যা আছে, শুধু তা'মীরুল মিল্লাত না, সারা বাংলাদেশের ইসলামী শিক্ষার অগ্রনায়ক, ইসলামী শিক্ষার অগ্রনায়ক তা'মীরুল মিল্লাতের উন্নতি অগ্রগতির রূপকার অধ্যক্ষ জয়নাল আবেদীন হুজুর আমাদের মাঝে আছেন। তিনি নাসিহা পেশ করবেন। তোমরা গভীর মনোযোগের সাথে এগুলি শুনবে এবং বাস্তব জীবনে আমল করে আমরা একটি সুন্দর, সমৃদ্ধশালী, সুখী, উন্নত, আদর্শ বাংলাদেশ তৈরি করার প্রচেষ্টা অব্যাহত রাখবো। আল্লাহ তাআলা কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।